বিসমিল্লাহির রহমানির রাহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসি যে করল্লা। আজকে আমি আপনাদেরকে তিতা ছাড়া করলা কীভাবে রান্না করে আমি দেখাবো। আবার অনেকে আছে যে করলা ভাজি করতে গেলে করলা কালার চেঞ্জ হয়ে যায়। আমি আজকে এই যে সবুজ কালারই রাখবো। আমি কীভাবে রাখতে হবে আমি আপনাদেরকে সব বলে দেবো এবং দেখে দেবো। আপনারা আমার ফুল রান্নার ভিডিওটা দেখুন। তো আমি এখানে প্যানের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তা আমার তেলটা একটু গরম হয়ে গেছে, পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়েছে। তাই এখানে আমি অল্প কিছু পরিমাণে, একদম পরিমাণে আমি হলুদ দিয়ে দিব, পরিমাণ মতন লবণ। আমার এটা একটু ভাজা ভাজা হয়েছে, এখন আমি করলাটা দিয়ে দিব। তো দেখুন আমার এই যে করলা ভাজিটা, করলা ভাজি করার সময় প্রথমে করলার ইয়াতে ঢাকনা দিবেন না। করলা যখন ভাজি করবেন করলাতে ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা দিলে প্রথম অবস্থা ঢাকনা দিবেন, দ্বিতীয়বার ঢাকনা দিবেন না। তাই করলা আর তিতা লাগবে না। আর করলাতে যদি কোনো রকমের কোনো মশলা ইউজ করা হয় তাও কিন্তু করলা কিন্তু তিতা লাগবে। করলাতে যা কাঁচামরিচ দিলেই চলবো। তো দেখুন আমার করলা ভাজিটা আমি যেই কালার নিয়েছি ঠিক সেই কালারই আছে। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।